Naihati বিধানসভার কাঁপা এলাকার চাকলা ঠাকুরতলা শিব মন্দিরে পুজো দিয়ে নির্বাচনী প্রচার শুরু করলেন ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং। চাঁদুয়া মোড়ে গিয়ে শেষ হয় প্রচার। নৈহাটি পুরসভার 10 নম্বর এবং 12 নম্বর ওয়ার্ডের বাড়ি বাড়ি গিয়ে নির্বাচনী প্রচার করলেন ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক। বুধবার সকালে গৌরীপুর পোস্ট অফিস মোড় থেকে শুরু করে পায়ে হেঁটে সকলের বাড়ি বাড়ি গিয়ে ভোট প্রার্থনা করেন পার্থ। প্রচারে বেরিয়ে দুই দলের প্রার্থী একে অপরকে নিশানা করেছেন।
আপনি যে রাস্তা দেখাবেন সেই রাস্তায় চলবে। আপনি তো ওখানে শাহজাহান আর শিবু হাজরা জিম্মা দিয়ে দিয়েছিলেন, আগে ইডিকে মারলো, এবার আপনি মার খান।
ক্যাম্পে ঢুকে আমরা
বললাম তো, আগে ইডিকে মারলো তখন মজা আসলো, এবার নিজে মার খাচ্ছেন, এবার কত মজা আসে দেখ।
ও তৃতীয়বারে কাল বলেছে, তৃণমূল বলেছে যে 5 বছর কাজ হয়নি, কিন্তু গুন্ডাগার্দি হয়েছে।
তাহলে তো মমতা ব্যানার্জিকে রিজাইন করে দেওয়া উচিত, পার্থ ভৌমিককে নিজে রিজাইন করা উচিত, ওই তো চালাচ্ছিল।
যেরকম অর্জুন সিং বলেছিল আমার 6টা পেট্রোল পাম্প, 4টে কি গ্যাস ফ্যাস, 20 তারিখ চিঠি পাঠিয়েছি মার্চের, আর কোনো বলছে না। ঠিক আছে, এখানেও বলবো ইচ্ছাকৃতভাবে আমার সব স্বচ্ছ ভাবমূর্তিকে মেলাইন করার উদ্দেশ্য প্রণোদিত চেষ্টা করছে, কিন্তু ব্যারাকপুরের মানুষ আমায় জানে, ব্যারাকপুরের মানুষ জানে যে এত বছর পরেও মন্ত্রী এমএলএ থাকার পরেও পার্থ ভৌমিকের নিজের কোনো গাড়ি নেই।
বিজেপিতে নতুন করে নাম লিখিয়েই ফের প্রার্থী অর্জুন সিং। অন্যদিকে পার্থ ভৌমিকের ওপরই ভরসা রেখেছে তৃণমূল। ফলে প্রচারে কেউ কাউকে এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ। প্রচার তাই উচ্চ প্রাণে। ব্যারাকপুর থেকে দেবপ্রিয় সরকারের রিপোর্ট, NKTV Bangla.